বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। শাহজাহানপুর উপজেলা প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বগুড়ার শাহজাহানপুর উপজেলা যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। মঙ্গলবার বিকেলে মাঝিরা বন্দরে আয়োজিত এই কর্মসূচিতে শুরুতে একটি বিশাল র্যালি ঢাকা রংপুর মহাসড়ক প্রদক্ষিণ করে। পরে মাঝিরা বন্দরে এসে সংক্ষিপ্ত আলোচনা সভায় মিলিত হয় নেতাকর্মীরা। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল আরমান রাজু। সঞ্চালনা করেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম। এছাড়া প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু হাসান। বক্তারা বলেন, যুব সমাজকে সংগঠিত করে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখতে হবে। তারা আরও বলেন, যুবদলই দেশের ভবিষ্যৎ নেতৃত্বের বাহক। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকা নিয়ে অংশ নেন। পুরো মাঝিরা বন্দর এলাকা ছিল উচ্ছ্বাস ও স্লোগানে মুখরিত। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।